বহুল প্রতীক্ষিত আঠারোতম নিবন্ধনের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। আপনারা ওয়েবসাইটে অনলাইনে দেখতে পারবেন। নিজের রোল নাম্বার দিয়ে খুব অনায়াসে আপনাদের রেজাল্ট দেখতে পারবেন। এনটিআরসিএ আঠারোতম রেজাল্টে দেখার নিয়ম, প্রথমে রোল নাম্বার, তারপরে এক্সাম, আঠারো এইটিন এনটিআরসি এক্সাম এটা দিতে হবে, তারপর সাবমিট করতে হবে। করলেই রেজাল্ট চলে আসবে অটোমেটিক। রোল নাম্বার প্রথমে, দেন সিলেক্টে কি এনটিআরসিএ আঠারো এনটিআরসিএ, তারপরে সাবমিট। সাবমিট করলেই অটোমেটিক রেজাল্ট চলে আসবে এইরকম।